এখানে মনে হয় মামলার বহর চলতেছে। চলেন ভিতরে যাই, তারপর দেখি কি অবস্থা। আমার বাইকের সার্ভিসিং বইটা আসছে কিনা, আবার সেই নতুন থেকে মানে শুরু থেকে শুরু হবে। এই সার্ভিসিং বইটা আমার কাছে এখন প্রায় আঠারো হাজার টাকা দাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আর আজকের দিনটা আমার অফিসিয়ালি অফ ডে, অনেক দিন পর ছুটি পাইলাম বাসায় একটু রেস্ট নেওয়ার জন্য। কিন্তু বাসায় রেস্ট নেওয়ার জন্য ছুটি তো নিছি, কিন্তু বাসায় রেস্ট আর কোথায় নিতে পারলাম। সপ্তাহে একদিন ছুটি পাই, শুধু আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে সপ্তাহে একদিন ছুটি থাকে এবং এই একদিনের মধ্যে তার বাসার কাজ, তার পার্সোনাল অনেক কাজ থাকে। ঠিক আমারও একই অবস্থা, আমার বাইকের কিছু কাজ জমে আছে, খুব ইম্পর্টেন্ট কাজ, আর বাসারও কিছু কাজ আছে, সব কিছু মিলায় ওই ব্যস্ততা ব্যস্ততার মধ্যেই কাটে। এর আগে আমি একটা ভিডিও করছিলাম, সেখানে দেখাইছি যে আমার একটা বাইকের ডকুমেন্টস হারায় গেছে, যার জন্য আমি থানায় একটা জিডি করছি এবং এই জিডি কপিটা আবার সুজুকি সার্ভিস সেন্টারে ড্রপ করছি। সুজুকি সার্ভিসিং সেন্টার থেকে আমাকে প্রায় তিন সপ্তাহ পরে ফোন দেওয়া হয়েছে যে আমি যেই ডকুমেন্টসটার জন্য অ্যাপ্লাই করছি সেই ডকুমেন্টসটা আমার সুজুকি সার্ভিস সেন্টারে চলে আসছে। এখন সুজুকি সার্ভিস সেন্টারে যাব। আর আমার এখন বর্তমান লোকেশন হচ্ছে রায়ের বাজার বধ্যভূমি, যেখানে অনেক সময় কাটাইছি, অনেক স্মৃতি জড়ায় আছে আমাদের এখানে। এখানে প্রত্যেকটা জায়গায় মনে হয় আমার ছোঁয়া আছে। চলেন এখন যাব হচ্ছে সুজুকি সার্ভিস সেন্টার, তারপর যেতে যেতে আপনাদের সাথে কথা বলি। চলেন যাওয়া যাক। আগের তুলনায় এই বুদ্ধিজীবীটা প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছে, জায়গায় জায়গায় ময়লা, তারপর হচ্ছে কাগজপত্র হাবিজাবি পড়ে আছে। এই যে দেখেন কি একটা অবস্থা, রাস্তার পাশে আগুন জ্বালায় লাগছে। এটা যে কতটা ক্ষতিকর একটা বাইকের জন্য, সার্ভিসিং বইটা যে কতটা ইম্পর্টেন্ট, এটা আসলে আমি হারায় তারপর বুঝতে পারছি। এই সার্ভিসিং বইটা হারানোর জন্য আমি বাইকের ঠিকমতো সার্ভিস বলেন, তারপর ওয়ারেন্টি ক্লেম কিচ্ছু করতে পারতেছিলাম না। তো আমার এক পরিচিত ভাই, খুব কাছের মানুষ, উনি আমাকে বুদ্ধি দিল যে থানায় জিডি করার জন্য এবং এই জিডি কপিটা, তারপর বাইকের চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, বাইকের ওডোমিটার সব কিছু সুজুকি সার্ভিস সেন্টারে ড্রপ করার জন্য, মানে সাবমিট করার জন্য। তো সাবমিট করছি, আলহামদুলিল্লাহ সেই তিন সপ্তাহের মধ্যে আমার সার্ভিসিং বইটা চলে আসছে। তো এখন আমি সার্ভিসিং বইটা নিলে আমার উপকার কী কী হবে আমি একটু বলি। এখন যদি আমি সার্ভিসিং বইটা নেই, আমার বাইকের ওয়ারেন্টিটা ক্লেম করতে পারবো, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমি ঠিকঠাক মতো সার্ভিস করাইতে পারবো, মানে সুজুকি সার্ভিস সেন্টার থেকে। সার্ভিস তো বাইরে থেকেও করানো যায়, কিন্তু সুজুকি সার্ভিস সেন্টারে মানে অথরাইজ পার্সন থেকে করা আর বাইরে থেকে করা আকাশ পাতাল ডিফারেন্স। এখানে মনে হয় মামলার বহর চলতেছে। আমার এই সার্ভিসিং বইটা পাইলে আমার অনেক টাকার উপকার হবে, কারণ বর্তমানে একটা ট্যাঙ্কি কিনতে গেলে প্রায় পনেরো থেকে আঠারো হাজার টাকার মতো খরচ হয়ে যায়, মানে নতুন কিনতে গেলে। আমি যদি এই সার্ভিসিং বইটা দিয়ে সুজুকি সার্ভিস সেন্টারে যদি আমি ওয়ারেন্টি ক্লেম করি, তাহলে দেখা গেল যে আমি এই ট্যাঙ্কটা ফ্রিতে পেয়ে যাব। আঠারো হাজার টাকা বা পনেরো হাজার টাকা আমার বেঁচে গেল। এখন কথা হচ্ছে এই সার্ভিসিং বইটা আনতে আমার কত টাকা খরচ হইলো? আমার আসলে তেমন খরচ হয় নাই বললেই চলে। আমার এই সার্ভিসিং বইটা কোম্পানি থেকে আবার নতুন করে নিয়ে আসার জন্য মাত্র তিনশো টাকা খরচ হয়েছে। চলে আসছি সুজুকি সার্ভিস সেন্টার। আগে এখান থেকে আমার বইটা নেই, তারপর বাকি যে বিস্তারিত আলোচনা আছে সব কিছু একসাথে করব। চলেন ভিতরে যাই, তারপর দেখি কি অবস্থা, আমার বাইকের সার্ভিসিং বইটা আসছে কিনা। ভাই আসসালামু আলাইকুম, জাহিদ ভাই কোথায়?
আচ্ছা, আমার একটা বই আসছে কোম্পানি থেকে, নতুন সার্ভিসিং বই আসছে নতুন কোম্পানি থেকে।
আচ্ছা, জাহিদ ভাই আছে এখানে, জাহিদ একটু জাহিদ ভাইয়ের কাছে আছে।
একটু ওয়েট করতে হবে, কারণ যার কাছে বইটা আছে উনি হয়তো বা এখানে নাই। উনি আসুক, তারপর বইটা নেওয়ার ব্যবস্থা করতেছি।
A few moments later.
এই যে চলে আসছে আমার বাইকের ওয়ারেন্টি ও সার্ভিস বই। আবার সেই নতুন থেকে, মানে শুরু থেকে শুরু হবে। শুরু থেকে শুরু হবে কিনা আমি জানি না, কারণ বাইকের বয়স তো প্রায় দুই বছরের কাছাকাছি, এখনও দুই বছর হয় নাই। যদিও এখানে কোনো নাম্বার টাম্বার কিচ্ছু লেখা নাই যে এটা আমার বাইকের সার্ভিস বই কিনা। আমাকে বলা হয়েছে যে যেটা বিল করে দিছে ওই বিলটা দিয়েই নাকি চলবে, যে এটা আমারই সার্ভিসিং বই, মানে আমি নতুন করে পারচেস করছি। এখন কথা হচ্ছে এই বইটা দিয়ে আমি আবার ওয়ারেন্টি ক্লেম করব, যদিও এই শোরুমে করবো না, এটা হচ্ছে অন্য শোরুমে করব, কারণ এখান থেকে বই নিয়ে আবার এখানে যদি ওয়ারেন্টি ক্লেম করি তাহলে ব্যাপারটা খারাপ দেখা যায়। বইটা একবারে পুরো ফ্রেশ নতুন। যাক, বইটা পেয়ে খুব ভাল লাগতেছে। আর আরেকটা জিনিস কিনছি, সেটা হচ্ছে বল রেসার। আমার বল রেসারটা একটু প্রবলেম করতেছে, চোদ্দো হাজার সাতশো সামথিং চালানো হয়েছে। বল রেসারটা কিনে ফেলছি। এখন যাব হচ্ছে মোহাম্মদপুর টাউন হল, আমার বন্ধুর দোকানে লাকি এন্টারপ্রাইজ, ওইখানে যাব, তারপর বল রেসারটা চেঞ্জ করব। তো চলেন যেতে যেতে তারপর বাকি কথা আলাপ করি। ওহো, আমার ডিস্ক লকই তো খুলি নাই। এই ডিস্ক লকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে রাস্তায় পার্কিংয়ের জন্য। যদি কখনো রাস্তায় পার্কিং করেন, এক মিনিট হোক আর দুই মিনিট হোক, অবশ্যই ডিস্ক লক মেরে যাবেন। কারণ একটা বাইক চুরি হইতে কিন্তু বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে একটা বাইক চুরি করা যায়। আর ডিস্ক লক মেরে গেলে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে ওর ডিস্কটা নষ্ট করতে। এর জন্য অবশ্যই যেখানেই যান, যত সময়ের জন্যই যান, অবশ্যই ডিস্ক লকটা মেরে যাবেন, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। আর এখন কিন্তু বর্তমানে নর্মালি এমনিতেও বাইক অনেক চুরি হইতেছে, অনেক চুরি হইতেছে। এই সার্ভিসিং বইটা আমার কাছে এখন প্রায় আঠারো হাজার টাকা দাম। আমার কাছে যে কতটা ইম্পর্টেন্ট এটা আসলে আমি হারায় বুঝতে পারছি। কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না। আমার ব্যাপারটাও সেম। আমি আসলে এটা যদি যত্ন করে রাখতাম তাহলে এই হ্যাসেলের মধ্যে আমি পড়তাম না, আমি সময় মতো সার্ভিস করাইতে পারতাম বা আমার বাইকের ওয়ারেন্টি ক্লেম সময় মতো করতে পারতাম। কিন্তু সেটা এখন সম্ভব কিনা আমি জানি না। সার্ভিসিং বই পাইছি, আমার থেকে মাত্র তিনশো ষাট টাকা রাখা হয়েছে, মানে এই সার্ভিসিং বইয়ের দাম মাত্র তিনশো ষাট টাকা। এখন যদি এটা দিয়ে ওয়ারেন্টি ক্লেম করা যায়, মানে আমার বাইকের ট্যাঙ্কের যে ওয়ারেন্টি ক্লেমটা আছে ওইটা যদি করা যায়, তাহলে আমার এই তিনশো ষাট টাকা কাজ করবে আঠারো হাজার টাকার। ভাবা যায় ভাই? কিন্তু কথা ওটা না, কথা হয়েছে আমি এখন তো একটা প্রপারলি জ্যামের মধ্যে পড়ে গেছি। আর এই সিগন্যালটা খুবই খারাপ, এটা হচ্ছে মোহাম্মদপুর আল্লাহ করিমের সিগন্যাল। জীবনটা ধ্বংস করে ফেললো এই অটোরিকশা। প্রত্যেক মাসে এদের জন্য কিছু টাকা আলাদাভাবে বরাদ্দ করে রাখতে হয়। এই যে দেখেন একজন ভদ্রলোক মুখে দাঁড়িয়ে আছে, দুইজনে সুন্দর হেলমেট পরছে, কিন্তু ওনার মাথায় বিবেক নাই। মানুষ গাড়ি নিয়ে, বাইক নিয়ে, অটোরিকশা নিয়ে সোজা যাইতে পারতেছে না, অথচ সে রং মারতেছে। এই হচ্ছে ভদ্রলোকের জ্ঞান। এই হচ্ছে বাইকার লাইফ। ছয় দিন অফিস করে একদিন বাসায় ছুটিতে থাকলে বা রেস্টে থাকলে ওই দিনও আসলে <laughs> রেস্টে থাকা হয় না, কারণ দেখা গেল যে বাইকের টুকটাক কাজ করতে হয় অথবা বাসার বা ফ্যামিলির কিছু কাজ থাকে, তো এগুলো মিলে যেদিন বাসায় রেস্টে থাকি ওই দিনও টুকটাক ব্যস্ততার মধ্যে সময় কাটাইতে হয়। তো আলহামদুলিল্লাহ আজকে ছুটিটা আমার জন্য খুব ভালোই কাটছে, কারণ আমি সার্ভিসিং বইটা কালেক্ট করতে পারছি, সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ। আর অবশ্যই সার্ভিসিং বই, বাইকের যে কোনো ডকুমেন্টস আপনারা যত্ন করে রাখবেন, কারণ ওই যে আমি একটা কথা বলছি না যে দাঁত থাকতে দাঁতের মর্ম আসলে আমরা বুঝি না। আমি জানি না কোম্পানি থেকে নতুন করে সার্ভিসিং বইটা ক্রয় করার পর গ্যারান্টি ক্লেম করা যায় কিনা বা গ্যারান্টির কোনো কাজ করা যায় কিনা। তারপরও কোম্পানির কাছে যাব, দেখি আরেকদিন সময় করে সার্ভিসিং সেন্টারে যাব এবং যাওয়ার পর দেখি তারা কি বলে। বাইকের যে কোনো ডকুমেন্টস হারায় গেলে সর্বপ্রথম থানায় জিডি করবেন, তারপর যদি বিআরটি সংক্রান্ত পেপারস হারায় তাহলে বিআরটির সাথে যোগাযোগ করবেন এবং যদি সার্ভিসিং সেন্টারের সংক্রান্ত কোনো পেপারস হারায় যায় তাহলে শোরুমে যোগাযোগ করবেন। এই তো এই ছিল আজকের ভিডিও, আর সময়টা আলহামদুলিল্লাহ খুব ভালোই কাটছে। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে। নতুন ভিডিও আসার পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অথবা ভিডিওটা যদি ভালো না লাগে তাহলে অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, আর ভালো না লাগলে ডিসলাইক করবেন। রাস্তাটার খুব বাজে অবস্থা অনেকদিন যাবৎ, একবারে ভাঙাচোরা। যাই হোক, আমি আমার গ্যারেজের সামনে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশেই থাকবেন, আমার ফেসবুক পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।